বন্ধুরা, মাত্র 2 দিনের মধ্যে আমি যে 4টি রহস্যময় ব্যাপার বলছি সেগুলো সত্যি হয়ে যাবে। এটাকে কেউ থামাতে পারবে না। হ্যাঁ, আমি পুরো আত্মবিশ্বাসের সঙ্গে বলছি এটা। তোমাদের জন্য আজ যে খবর নিয়ে এসেছি, হয়তো বিধাতা এমনই চায়, আর পুরো ইউটিউবে এটা তুমি কোথাও পাবে না। বন্ধুরা, আমি তোমাদের জানাতে চাই, কেউ যতই চেষ্টা করুক না কেন তোমাদের সেই 4টে স্বপ্ন সত্যি হবে। আমার প্রতিটা কথা একদম 100% সত্যি। শুধু তোমরা একটু সময় দাও, আমি তোমাদের গুরু, বেশি সময় নেব না, আর সব সত্য তোমাদের সামনে তুলে ধরব। তোমাদের কাছে হাত জোড় করে অনুরোধ, ভিডিওটাকে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর কমেন্ট বক্সে সত্যি মনের থেকে লিখবেন জয় গুরুমা বা জয় শ্রী রাধে কৃষ্ণ। তারপর যেটা আমি বলবো ভালো করে শুনবেন। আজ আমি কোনো গল্প বলবো না, আজ আমি সেই সত্য বলবো যা শুনে কিছু মানুষ হিংসা করবে, কিছু মানুষ ভয় কাঁপবে, আর কিছু মানুষ এই ভিডিও বারবার দেখবে, কারণ এর থেকে বড় সুখবর বা তথ্য আপনাদের কেউ বলবে না। আমরা বলছি কারণ অনেক পরিশ্রমের পর আমরা আপনার কুণ্ডলীর বিশ্লেষণ করেছি, গ্রহ গোচার আর গ্রহ পঞ্চাঙ্গের হিসাব করেছি। তারপর আমরা এই সিদ্ধান্তে পৌঁছেছি যে আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে অনেক বড় পরিবর্তন আসতে চলেছে। দুইটি দেবী শক্তি তোমার ঘরে বিরাজ করবেন। বন্ধু, কেউ চাইলে প্রাণও দিতে পারে, কেউ চাইলে পথ আটকাতে পারে, কেউ চাইলে তোমাকে বদনামও দিতে পারে, কিন্তু তোমার এই 4টে স্বপ্ন অবশ্যই সত্যি হবে। আমি যা বলছি পুরো জিম্মেবারিত্ব নিয়ে বলছি, আমার প্রতিটি শব্দ 100% সত্য। দেখো, যখন মানুষ তার জীবনে এগিয়ে যায় তখন তার পিছনে কিছু শত্রু তো থাকেই, আর বলে যতদিন তোমার জীবনে কিছু শত্রু নেই ততদিন জীবনটা একদম মজার না লাগছে। যারা তোমার থেকে ঈর্ষা করছে ওদেরই ঈর্ষা করতে দাও। তোমার নিজের জায়গায় কষ্ট করে আগাতে হবে আর সবার থেকে এগিয়ে থাকতে হবে। তোমার মস্তিষ্ককে অনেক চটপটে রাখতে হবে। কেমন করে চটপটে থাকবে? যতক্ষণ না তুমি ভক্তির মধ্যে ডুবে যাবে ততক্ষণ তোমার মস্তিষ্ক চতুর আর তীক্ষ্ণ হতে পারবে না। যদি তুমি ঈশ্বরের সামনে ভালো হয়ে গেছো তাহলে অন্য কারো সামনে ভালো হওয়ার দরকার পড়বে না। হ্যাঁ বন্ধুরা, যদি আজ তুমি এই ভিডিওটা দেখছো, বুঝে ফেলো তুমি সাধারণ মানুষ নও, কারণ সবাই এই সত্যি শোনার সাহস পায় না। তুমি সেই মানুষ যার উপর সবাই চাপ সৃষ্টি করতে চায়, মাটি মুছতে পারবে না। তুমি সেই মানুষ যার স্বপ্ন দেখে অন্যদের ঘুম উড়ে যায়, আর তোমার স্বপ্ন দিন দিন বড় হয়ে যায়। কারণ যদি ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নেয় তাহলে তুমি সাধারণ কেউ নয়। ধরো এই জন্মে তোমার কিছু ভুল হয়েছিল, কিন্তু আগের জন্মে তুমি অনেক ভালো কাজ করেছিলে, যার ফলে দেবী শক্তিগুলো তোমার উপর কৃপা করেছেন, আর বড় একটা পরিবর্তন আসতে চলেছে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এই খুশির খবর পেয়ে তুমি খুশিতে আত্মহারা হয়ে যাবে। প্রথমবার কলিযুগে নিজে দুই দেবী মা তোমার বাড়িতে আসতে যাচ্ছেন, আর এই শক্তি তোমার বাড়িতে এসে তোমার 4টে স্বপ্ন পূরণ করবে, সফল হবে। আর এটা কোনো ছোটখাটো স্বপ্ন না, অনেক বড় বড় স্বপ্ন।
চিন্তা করো না, এটার ব্যাপারেও আমরা তোমাকে অনেক বিস্তারিত বলবো। শুধু একটু সময় দাও আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথম স্বপ্ন হলো বড় একটা পরিচয় আর সম্মান। মানে আজ বন্ধুরা তোমাকে হালকাভাবে নেয়, আজ তোমার কথার কোনো মর্যাদা নেই। কিন্তু মনে রেখো, সেই দিন দূরে নয় যখন তারা বলবে, আরে আমরা তো তাকে আগেই চিনি, হঠাৎ এতটা কি করে বদলে গেল? ও কি ভালো কাজ করলো বা কি করলো, ঈশ্বর এতটা কিভাবে তার প্রতি করুণা করলেন? পুরা ব্যাপারটাই বদলে গেছে এই ব্যক্তির। বাড়ি, পরিবার, জীবনশৈলী সবকিছুই বদলে গেছে। অর্থাৎ সমাজে তোমার নাম উঁচু হবে। তোমার নাম, তোমার পরিচয়, তোমার সম্মান এত বড় হবে যে মানুষ তোমার নাম শুনেই দরজা খুলে দেবে। কেউ যতই চেষ্টা করুক, এই স্বপ্ন অটল। ঈশ্বর নিজেই এই স্বপ্ন পূরণ করবেন। মন, রাধা আর ভগবান শ্রীকৃষ্ণ তোমার স্বপ্ন সত্যি করে ছাড়া দিবে না। বন্ধুরা, তোমাদের আমরা অভিনন্দন জানাতে চাই, কারণ আমি জানি তোমাদের জীবনে খুব শিগগিরই সুখ আসছে। এবং যা তোমার উপর অনেক বেশি ঈর্ষা করে বা তোমার সাথে খুব বেশি প্রতিযোগিতা করে যে আমি তোমার থেকে এগিয়ে আছি বা তুমি আমাদের থেকে পিছিয়ে, এমন মানুষগুলো অনেক বেশি পিছিয়ে যাবে। কেন হবে এটা? কারণ তুমি অন্য কারো উন্নতি দেখে ততটা ঈর্ষা করো না যতটা তোমার উন্নতি দেখে লোকজন ঈর্ষা করে। এই কারণেই ঈশ্বর তোমাকে বেছে নিয়েছে। বন্ধুরা, যখন কেউ তার জীবনে এগিয়ে যায়, তুমি ভাবো আমরা কিভাবে আমাদের জীবনে এগিয়ে যাব, আমাদের কিভাবে স্বপ্ন পূরণ হবে, কিন্তু তোমার বন্ধু বা আত্মীয়রা অনেক আলাদা। তারা সব সময় তোমাকে নিচে দেখাচ্ছে, কিন্তু এবার তোমার ভাগ্য দেখে সবাই অবাক হয়ে যাবে। আরেকটা স্বপ্ন আছে, সেটা টাকা, সম্পদ আর সমৃদ্ধি নিয়ে। হ্যাঁ, আজকাল তুমি টাকার ব্যাপারে চিন্তিত, মনে হয় অনেক পরিশ্রম করছো কিন্তু ফল পাচ্ছ না। তবে শুনো, তোমার জীবনে হঠাৎ বড় ধনবৃষ্টি হতে চলেছে। এটা কোনো ছোটখাটো টাকা হবে না, এটা এমন একটা টাকা হবে যা তোমাকে সব ভয়ের থেকে মুক্তি দেবে। তারপর জীবনের যেসব সমস্যাগুলো টাকার কারণে আসছিল, পলক ঝাপটেই সব শেষ হয়ে যাবে। তোমার তো জানা আছে সংকটমোচন তোমার প্রতি কতটা মেহেরবান। এজন্যই আমরা তোমাকে বলছি ভাইজান, বাজরং বলি, জয় রাধামা, দুর্গামা আর লক্ষ্মীজির নাম জপ করো, প্রভু শ্রী রামের নামও জপ করো। যদি তুমি ধারাবাহিকভাবে 11 বা 21 দিন এটা করো, তাহলে তোমার ঋণ মিটে যাবে, বাড়িতে সুখ আসবে আর তুমি নিজেকে গর্বিত মনে করবে। কারণ দেবতা দেবীর নামেই এত শক্তি লুকোনো থাকে। তোমার ভিতর একটা আলাদা এনার্জি ঢুকে যাবে, তুমি খুশিতে নাচতে শুরু করবে। ভগবান তোমার ডাক শুনে ফেলেছে। কেউ তোমাকে ভাঙতে চাইলেও এই স্বপ্ন কেউ থামাতে পারবে না। হ্যাঁ ভাই, এই সব স্বপ্ন তোমার বাস্তব হয়ে উঠবে। তৃতীয় স্বপ্ন হলো সত্যি সঙ্গ আর মজবুত সম্পর্ক। অর্থাৎ বন্ধুরা, এটা সবচেয়ে বড় স্বপ্ন। তোমার স্বপ্ন কারো নিচে কাজ করার নয়, তোমার স্বপ্ন ওপরে বসার। আর শুনো, তুমি ওপরে বসবে আর তোমার সমান কেউ হবে না।
বন্ধুদের মনে করো তোমার মা তোমার আসল সত্যিকারের বন্ধু। এমনকি তোমার শত্রুরাও একবার তোমার প্রশংসা করেছিল। তারা বলেছিল তুমি কখনো কারো সামনে মাথা নত করবে না, শুধু দেব দেবতার সামনে। তুমি হয়তো ভুলে গিয়েছ, কিন্তু তোমার জীবনে এমন ঘটনা ঘটেছে যে তুমি সব সময় সুখী থাকবে বা যা চাও তা পাবে, সব সময় আনন্দময় জীবন কাটাবে। এসব কথা কি সত্য হবে? হ্যাঁ বন্ধু, যে চেয়ারটির স্বপ্ন তুমি দেখছ, হ্যাঁ, সেখানে তোমার নাম লেখা আছে। মানুষ প্রশ্ন করবে, তোমাকে থামানোর চেষ্টা করবে, কিন্তু শেষে সেই একই মানুষ তোমার সামনে মাথা নত করবে এবং তোমাকে রাজা মেনে নেবে, কারণ তুমি সব সমস্যার বাইরে বের হয়ে একটা নতুন উচ্চতা স্পর্শ করতে যাচ্ছ। একটা নতুন সাফল্য তোমার পায়ে চুমু দেওয়ার মতো আসছে, আর এবার তোমার ভাগ্য সবাইকে জবাব দেবে। তবে আমরা তোমাকে কিছু সত্যি বলবো এবং সতর্ক করব। এটা মজা করে নেবেন না, খুব মনোযোগ দিয়ে শুনবেন। সতর্কতা আর সত্যি। এই স্বপ্ন দুর্বল মানুষ দেখে না, আর এই স্বপ্ন ভীতু মানুষ পূরণ করে না। যদি তুমি ধৈর্য হারাও, ভুল পথে চলে যাও অথবা নিজের উপর সন্দেহ করলে দেরি হতে পারে, কিন্তু ব্যর্থতা আসবে না। তাই সবসময় মস্ত থাকো, ঈশ্বরের ভক্তি করো, মুখে অনেক খুশি দেখা যাবে। আর যা কিছু ঘটছে, যা কিছু হচ্ছে, সবসময় ভাবো ঈশ্বর যা কিছু করছে আমাদের ভালোই জন্য করছে। যেদিন তুমি এইভাবে ভাবতে শুরু করবে, তারপরের 7 দিনের মধ্যে তোমার জীবনে চমক শুরু হবে, পজিটিভ পরিবর্তন আসবে, আর তুমি অনুভব করবে জীবন বদলাতে শুরু করেছে। বন্ধুরা, আমরা তোমাদের 4টা স্বপ্নের কথা বলেছি, আর সেটা অবশ্যই সত্যি হবে। যাই হোক, জীবনই কেননা দিয়ে দাও, তোমার স্বপ্ন সত্যি হবে। কিন্তু এই কথাগুলোও মনে রাখো, আমি আবার বলছি, কেউ জীবনই দিল না কেন, কেউ ষড়যন্ত্র করলো না কেন, তোমার এই 4টে স্বপ্ন অবশ্যই সত্যি হবে। এটা কোনো আশ্বাস নয়, এটা ঈশ্বরের সংকেত। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে পৌঁছেছে এবং আমাদের কথায় তুমি সন্তুষ্ট, তাহলে কমেন্ট বক্সে জয় মা লিখতে পারো। আর যদি কোনো সমস্যা থাকে যা তোমার জীবনের কষ্ট কমাচ্ছে না, তাহলে তোমার সমস্যাগুলো আমাকে জানাতে পারো। আমরা চেষ্টা করব। আগামী ভিডিওতে আমরা তোমাদের সব প্রশ্নের উত্তর দেব। দেখো বন্ধুরা, ভিডিওটা এখনো শেষ হয়নি। আমরা তোমাদের একটা খুব বিশেষ তথ্য দিতে ভুলে গেছি। এটা কোনো সাধারণ তথ্য না। যদি ভিডিওটা শেষ না দেখো, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবে না যে আমরা আসলে কি বলতে চেয়েছি। আর কিছু জিনিস যা হয়তো তোমাদের কখনো জানানো হয়নি, কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে আর কোন ভুলগুলো করো যাবে না, এইসব নিয়ে এখনো আমরা আলোচনা করিনি। কিন্তু চিন্তা করো না, এগুলোও বলবো। তবে তার আগে তোমাদের সবাইকে ছোট্ট একটা অনুরোধ আছে। যদি এখনও আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে নিজের ফায়দার জন্য সবচেয়ে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর সাথে বেল আইকনটা প্রেস করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন সচিন মন থেকে জয় গুরুমা, জয় শ্রী রাধে কৃষ্ণা, হর হর মহাদেব। এতে সব কাজ ভালো হবে। তো চলুন এবার দেখে নিই আজ আপনার রাশিফল কেমন যাবে।
মেষ রাশির বন্ধুরা, আজকের দিনটা আপনার জন্য খুবই লাভজনক হবে। তবে কিছু জিনিস খেয়াল রাখতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে অবহেলা করবেন না। ঠান্ডার সময়, তাই সাবধান থাকা অনেক জরুরি। বড় বয়সের মানুষদের বিশেষ করে খুব বেশি সতর্ক থাকা দরকার। আর যার কেউ কোনো রোগ আছে তাদের ভালোভাবে খেয়াল রাখা খুবই প্রয়োজন, না হলে তাদের সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আমি এটা চাই না, কিন্তু সতর্কতা নেওয়া দরকার বলেই বলছি। খুব ভালো করে শুনবেন। আজ ঘরোয়া সুবিধাজনক জিনিসপত্র কেনাকাটায় খরচ বাড়বে। পরিবারের মানুষের খুশির জন্য এই খরচ তেমন কিছু না। ব্যস্ততম রুটিনের মাঝেও সামাজিক ও ধর্মীয় কাজে সময় বের করবেন। এতে সম্পর্ক গড়ে উঠবে আর সম্মান ও সুনাম বাড়বে। আয় নতুন কোনো উৎস থেকে আসতে পারে। আর দিনের দ্বিতীয় ভাগে একটু সাবধান থাকতেও হবে। বাইরের লোকেদের নিজের ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করতে দেবেন না। আর ভাইদের সাথে সম্পর্ক ভালো রাখবেন। কখনো কখনো আপনার অহংকার আর রাগ আপনার কাজে বিঘ্ন ঘটাতে পারে। আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। আর হ্যাঁ, কাজের ক্ষেত্রে কোনো আটকে থাকা পরিকল্পনা আবার শুরু হতে পারে। পার্টনারশিপ করার জন্য সময় ভালো নয়। বিশেষ যোগাযোগ সূত্র থেকে কোনো ভালো কাজ আসতে পারে। চাকরি পেশায় যারা আছেন তারা তাদের পছন্দ মতো কাজ পাবেন। আর পারিবারিক ব্যাপারে স্বামী স্ত্রীর মধ্যে কিছু টানাপোড়েন থাকবে, কিন্তু কোনো বড় সমস্যা হবে না। প্রেমিক প্রেমিকা একে অপরের অনুভূতিকে সম্মান করবে। এছাড়াও বন্ধুদের স্বাস্থ্যে কিছু অবনতি দেখা দিতে পারে। এটা অবহেলা করবেন না এবং দ্রুত চিকিৎসা নেওয়া দরকার। আজকের দিনটা আপনাকে সমন্বয় এবং ধৈর্যের পাঠ শেখাবে। গৃহিণী বাড়ির কাজগুলো সমন্বয় করে পরিবেশটা হালকা রাখবেন। পরিবারের মধ্যে কোনো পরিকল্পনা নিয়ে মতপার্থক্য থাকবে, কিন্তু ঝগড়া হবে না। অর্থ নিয়ে বিভিন্ন বিকল্পের মধ্যে ভেবে সিদ্ধান্ত নেওয়া হবে। ব্যবসায় কোনো অংশীদারিত্ব নিয়ে একটু থমকে যাবে। রিস্তার বাড়ির ছোট একটা জামায়াতে যোগ দেবে। বাড়ির পরিবেশ শান্ত থাকবে, কিন্তু মনোযোগ আর নম্রতার সঙ্গে সবকিছু সামলে নিতে হবে। আর অফিসে সমন্বয় বজায় রাখা প্রধান চ্যালেঞ্জ হবে। ম্যানেজমেন্টের কাজে কোনো প্রেজেন্টেশনের রিহার্সাল আবার করতে হতে পারে। আর্টিস্টরা দুইটা আইডিয়া মিশিয়ে নতুন ডিজাইন ভাববে। টেকনিক্যাল দিকের লোকেদের পুরনো কোডের সঙ্গে নতুন আপডেটের সামঞ্জস্য রাখতে হবে। স্বাধীনভাবে কাজ করা কোনো আন্তর্জাতিক ক্লায়েন্টের সঙ্গে পেমেন্টের শর্ত নিয়ে আলোচনা সাবধানে এগিয়ে নেবে। ব্যবসায় ছোটখাটো ঝুঁকি এড়ানোই ভালো হবে। আর হ্যাঁ, জীবনসঙ্গী
হঠাৎ করে কোনো অজানা কথা সামনে আসতে পারে। কথাবার্তা দ্রুত পরিষ্কার হয়ে যাবে। অবিবাহিতদের কারো অজানা জায়গায় আকস্মিক সম্পর্ক গড়ে উঠতে পারে। সম্পর্কের মধ্যে পুরনো একটা অভিযোগ শেষ হতে পারে। বন্ধুত্ব আর প্রেমের মধ্যে নতুন একটা রেখা তৈরি হতে পারে। আর রক্তচাপ হঠাৎ ওঠানামা করতে পারে। হঠাৎ আধা মাথা ব্যথার মতো তীব্র ব্যথা অনুভব হতে পারে। থাইরয়েডের মাত্রায় হালকা ওঠানামার সম্ভাবনা আছে। মাথার ত্বকে খুশকির সমস্যা বাড়তে পারে। আর হ্যাঁ, সময় অনুযায়ী নিজের জীবনযাত্রায় পরিবর্তন আনুন, এতে আপনার ব্যক্তিত্বে ঝলক আসবে। পাশাপাশি আপনার কাজগুলো পরিকল্পনা মাফিক এগোবে।
বাড়িতে আত্মীয় স্বজনের আসা যাওয়া থাকবে এবং সবাই মেলামেশায় আনন্দ পাবেন। আয়ের নতুন উৎস তৈরির সম্ভাবনাও বেশ ভালো। আর আবেগে ভেসে কারো কথা কান না দেওয়াই ভালো। আপনার সরল স্বভাবের কিছু মানুষ অবৈধ সুবিধা নিতে পারে। বাচ্চাদের সৃজনশীল কাজে ব্যস্ত রাখা জরুরি, না হলে তাদের মন ফজুল কাজে ডাইভার্ট হয়ে যেতে পারে। বেশি দেখাবাজি আপনার জন্য ক্ষতিকর হবে। আর হ্যাঁ, ব্যবসায় দূরের পক্ষগুলোর সঙ্গে যোগাযোগ তৈরি হবে। পুরনো পার্টনারদের সঙ্গে সম্পর্ক উন্নত করার চেষ্টা করুন এবং সময়কে সঠিকভাবে ব্যবহার করুন। কাজ করলে আপনাকে ভালো ফল মিলবে। শুধু মন নয়, মাথার কথাকেই বেশি গুরুত্ব দিন। কাছের কারোর সঙ্গে খারাপ সম্পর্ক আবার ভালো হয়ে যাবে। আপনার আত্মবিশ্বাস আর সাহস বাড়বে। ভাগ্য আপনার পাশে থাকবে আর সহজভাবেই কাজ শেষ করবেন। তাড়াহুড়ো করবেন না আর ফাঁকি কোনো অপ্রয়োজনীয় ঝগড়ায় পড়বেন না। পরিবারের দায়িত্ব বাড়ার কারণে ব্যস্ততা থাকবে, কিন্তু সঠিকভাবে বসে কাজ করলে সব সামলাতে পারবেন। খরচ একটু কন্ট্রোল করুন। আর হ্যাঁ, ব্যবসায়িক কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাবুন। প্রজেক্ট শেষ করতে হয়তো ঋণ নিতে হতে পারে। সম্পত্তি সম্পর্কিত ব্যবসায় ভালো ফল আসবে। স্টাফ আর সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখো। আর হ্যাঁ, পরিবার নিয়ে মজা করতে ও সময় কাটাতে পারবে। প্রেমের ব্যাপারে পারিবারিক স্বীকৃতি পেয়ে তুমি অনেক স্বস্তি পাবে, কিন্তু বেশি কাজ আর ক্লান্তির কারণে তোমার কর্মক্ষমতা কমে যেতে পারে। কিছু সময় প্রকৃতির মাঝে কাটাও, এতে মন ভালো হবে। আজকের দিনটা বন্ধুদের জন্য একটু দ্বিধাদ্বন্দ্বপূর্ণ হবে। বয়োজ্যেষ্ঠ কেউ পুরনো একটা বিষয় নিরপেক্ষ থাকবেন। নিয়মিত চলবে গৃহিণী, ঘরের কাজ আর বাইরে কাজের মাঝে সামঞ্জস্য রাখার চেষ্টা করবে। পরিবারের মধ্যে কোনো পরিকল্পনা নিয়ে দুটো আলাদা মতামত লেগে থাকবে, কিন্তু পরিবেশ শান্ত থাকবে। টাকা পয়সায় কোনো আটকে থাকা পেমেন্ট থমকে থাকবে। ব্যবসায় কোনো চুক্তি নিয়ে দ্বিধা থাকবে। ছোট মিটিংয়ে কোনো বিষয়ে একটু নীরবতা থাকতে পারে। কোনো ঘরোয়া উৎসব ঠিক হয়ে আবার স্থগিত হতে পারে, আর সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন লাগবে। পরিকল্পনা সামনে থাকবে, সিদ্ধান্ত ফুরফুরে হবে না। শিল্পক্ষেত্রে দুটো আইডিয়া একে অপরের সঙ্গে টক্কর দেবে। আইনজীবীদের ক্ষেত্রে দুটি বক্তব্যের মধ্যে বিরোধ থাকবে, স্বাধীনভাবে চলবে। যে কাজের প্রজেক্টের সময়সীমায় আটকে থাকতে পারেন। উদ্যোক্তারা বিনিয়োগের বিষয় নিয়ে বিভ্রান্ত থাকবেন। ধীর গতি, গভীর চিন্তা আর ধৈর্য ধরে নেওয়া সিদ্ধান্তই সঠিক সাফল্য দেবে। আর হ্যাঁ, জীবনসঙ্গী কিছু কথা মনেই রাখবেন। আপনি শুনবেন কিন্তু কম বলবেন। বন্ধুত্বে কোনো সীমারেখা একটু অস্পষ্ট মনে হবে। অবিবাহিতদের জন্য একসময়ে দুটো সম্পর্ক জটিলতা তৈরি করতে পারে। মন হালকা ভারী থাকলেও শান্ত থাকবে। মেসেজের জবাবে দেরি হবে এবং বন্ধুদের সঙ্গে একটু দূরত্ব ও অস্থিরতা অনুভব করবেন। বামের বুকের অংশে হালকা চাপ অনুভূত হবে। আপনার সর্দি কাশি হতে পারে, সমস্যা হতে পারে। গলার ডান পাশটা বেশি আটসাট করতে পারে। আর যদি আপনি আজ একটু ধৈর্য আর সহনশীলতা নিয়ে কাজ করেন, তাহলে আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো হতে পারে। কিন্তু ধৈর্য ধরে রাখা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সময়ও যেন ধীর গতিতে চলছে, আর আপনি যেই গতি চান তত দ্রুত কাজ হবে না। যদি আপনি খুব দ্রুত করতে চান তাহলে সব কিছু এলোমেলো হয়ে যাবে।
নিজেকে শান্ত রাখতে কোনো একটা পদ্ধতি নিয়ে দিন শুরু করুন। আর যদিও আপনি সৎ আর পরিশ্রমী, আজকের দিন সফলতা হয়তো আপনার নাগালের বাইরে থাকবে। কিছু ছোটখাটো ভুল আপনাকে বিরক্ত করতে পারে।
আপনি আপনার কাজের জায়গায় কোনো ঝামেলা এড়িয়ে চলুন। আজকের দিন বিনিয়োগের জন্য ভালো নয়, তবে আজকের দিন বন্ধুদের সঙ্গে আরাম করার জন্য বেশ ঠিকঠাক। যদি সম্ভব হয় তাহলে একদিনের ছুটি নিতে পারেন। সাধারণত আপনি বেশ পরিষ্কারভাবে চিন্তা করেন, কিন্তু আজ ব্যক্তিগত সমস্যা এবং নিরাপত্তাহীনতার কারণে আপনি স্পষ্টভাবে চিন্তা করতে পারবেন না। তাই আজ নতুন কোনো কাজ শুরু করা বা নতুন অংশীদারিত্বের জন্য ভালো দিন নয়। আজ আপনার সিদ্ধান্ত ভুল হতে পারে, তাই ভবিষ্যতের পরিকল্পনাগুলোতে সতর্ক থাকুন। আজ কোনো পরিকল্পনা করা ঠিক হবে না। আজ একটু বিশ্রাম নিন। আর আজ আপনার অনেক খরচের মুখোমুখি হতে হতে পারে। এটা এমন নয় যে ওই খরচগুলো এড়ানো যেত না, বরং কারণ আপনি নিজেই ওই খরচগুলো করতে চেয়েছেন। এটা একদম ঠিক যে আপনি আপনার কঠিন সময়ের জন্য টাকা জমিয়ে রাখছেন, যা স্মার্ট কাজ। তবে আজ আপনি নিজের জন্য বা খুব কাছের কারো জন্য একটা ছোট্ট পার্টির আয়োজন করতে পারেন। তো বন্ধুরা, আজকের জন্য এতই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত।